ঈদুল আজহা খুবই সন্নিকটে, অনেকেই টাঙ্গাইলের শাড়ি, তাঁতের থ্রি পিস কেনার কথা ভাবছেন, তাদের জন্যই আজকের এই ব্লগটি তৈরি করা। এই ব্লগে তুলে ধরা হয়েছে টাঙ্গাইল শাড়ি, কম দামে ভালো মানের টাঙ্গাইল শাড়ি থ্রি পিস পাওয়া যায় সেই পাথরাইল গ্রাম। আজকে সেই পাথরাইল গ্রামেই আপনাদের এই ব্লকে দেখাবো এবং জানাবো সব কিছু। চমচম, টমটম ও শাড়ি, এই তিনে টাঙ্গাইলের বাড়ি। আমার ঘর আমার বাড়ি, গর্বের ধর টাঙ্গাইল শাড়ি, কিংবা নদী চর খাল বিল গজারির বন, টাঙ্গাইল শাড়ি তার গর্বের ধন।
হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দ্বিতীয়বারের মতো যাচ্ছি টাঙ্গাইলের শাড়ির রাজধানী, টাঙ্গাইলের শাড়ির গ্রাম সেই পাথরাইল। এবং ঈদুল আজহা খুবই সন্নিকটে। টাঙ্গাইলের সেই ভুবন বিখ্যাত শাড়িগুলো যারা কিনতে চাচ্ছেন মা বোনদের জন্য, প্রিয়জনের জন্য, আজকের এই ব্লগটি তাদের জন্যই তৈরি করছি। পাথরাইল গ্রাম থেকে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব যে টাঙ্গাইলের শাড়ির দাম কীরকম, কি রঙের, সব কিছুই আজকে দেখাবো। আশা করি যে আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। গাইস, করটিয়া হাট বাইপাস, এখানে আসলেই আপনারা অটোরিক্সা, সিএনজি পেয়ে যাবেন। ভাই, পাথরাইল ভাড়া কত? বিশ টাকা করে জনপ্রতি ভাড়া, সরাসরি আপনাদের পাথরাইল নিয়ে যাবে। টমটম, চমচম আর শাড়ি, এই তিনে মিলে টাঙ্গাইলের বাড়ি। আমরা সেই বিখ্যাত শাড়ির গ্রাম টাঙ্গাইলের শাড়ি, যে গ্রামে প্রায় পাঁচশো পরিবার এখনো টাঙ্গাইলের সেই ঐতিহ্যবাহী শাড়ি তৈরি করে যাচ্ছে, সেই পাথরাইল গ্রামের দিকে যাচ্ছি। যাওয়ার পথে সারি সারি বৃক্ষরাজি রাস্তা ধরে যাচ্ছি। আসলে খুবই ভালো লাগছে এই দৃশ্যটি, চোখ জুড়িয়ে গেল দৃশ্যটি দেখে। আমি এর আগেও গিয়েছি, দ্বিতীয়বারের মতো যাচ্ছি। আশা করি যে আজকে ঈদের সামনে যাচ্ছি এই কারণেই যে আপনাদের টাঙ্গাইলের শাড়ির দামগুলো জানানোর চেষ্টা করব। গাইস, সব সময় প্রকৃতি আমার ভালো লাগে, আর যাওয়ার পথের এই সারি সারি বৃক্ষরাজি, সুশীতল বাতাস বইছে শরীরে, আর এমন একটি সুন্দর পরিবেশ দিয়ে সেই বিখ্যাত গ্রামটির দ্বার প্রান্তে পৌঁছে গেছি।
টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় পাথরাইল গ্রাম। আর এই গ্রামটি সুখ্যাতি এনে দিয়েছে টাঙ্গাইলের শাড়ি তৈরি কারিগররা। তারা এই গ্রামটিকে অনেকটাই জনপ্রিয় করে তুলেছে। তাদের শাড়ি আজ দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও যাচ্ছে সেই পাথরাইল গ্রামের। যেরকম ভুবন বিখ্যাত টাঙ্গাইলের শাড়ি পাথরাইল সেই গ্রাম, সেই গ্রামটি আসলে ছবির মতো সুন্দর। গ্রামের ভিতর দিয়ে আমি প্রবেশ করেছি। আপনাদের আজকে জানাবো টাঙ্গাইলের শাড়ির দাম সবকিছুই। এবার ঈদ উপলক্ষে কিরকম শাড়ি তৈরি করছেন? ঈদের মধ্যে তো টাঙ্গাইলের শাড়ির চাহিদা আরো দ্বিগুণ হয়ে যায়, তাই না?
চাহিদা তো দ্বিগুণ হয়, এখন তো আগের মতো চাহিদা নাই।
আগের মতো নাই না?
না,
তো কিরকম আপনার কাজ কতদিন থেকে, মানে ঈদের বাজারে শাড়ি ওঠার জন্য কিরকম কতদিন আগে থেকে কাজ শুরু করছেন?
আমরা তো কাজ তো এখানে সারা বছরই করি।
সারা বছরই করেন না?
হ্যাঁ, সারা বছরই করি।
তো ঈদের বাজারে শাড়ি দেওয়ার জন্য আরো একটু পরিশ্রম বেশি করতে হয়।
হ্যাঁ, ঈদের আগে একটু পরিশ্রম বেশি করতে হয়।
এই চাহিদা নাই।
চাহিদা।
দাদা ভালো আছেন?
হ্যাঁ,
তাঁত তাঁত ঠিক করতেছিলেন না?
না, ওটা তো বন্ধ, ওটা ঠিক একটা জিনিস মানে খুলতেছিলাম।
তো দাদা এখন আপনার টাঙ্গাইল শাড়ির চাহিদা কিরকম,
এখন তো আমার চাহিদা কম,
এর কারণ কি?
কারণ মনে করেন আধুনিক প্রযুক্তি বেরিয়ে গেছে এখন, পাওয়ারলুম, রেপিয়ার মেশিন, তারপরে চিত্তরঞ্জন, এই সমস্ত ই বারো আছে, তারা তাদের তো কম কম লাভেই তাদের পড়ছে, তাদের প্রোডাকশন বেশি। আমাদের টাঙ্গাইল সাহিত্য প্রোডাকশন কম,
তবুও তো এত বছর ধরে আপনি যে সুনাম ধরে রেখেছে টাঙ্গাইল শাড়ি, এখনো তো ঈদ বিভিন্ন পূজা উৎসবের সময় টাঙ্গাইলের শাড়ির কদর তো দ্বিগুণ হয়ে যায়, বেড়ে যায়।
সে ভাবটা এখন নাই, সেরকম নাই যে আমি বা মানে মহাজন দিয়ে একা মহাজনের মারফতে কাজ করি, কোনো শুনতে এ পর্যন্ত তুই বললো না যে প্রোডাকশন বেশি দাও, চাহিদা বেশি। হ্যাঁ, এখন এখনও তো মহাজনরা তা বলে নাই।
এখনো বলে নাই না?
না,
তবু ঈদের সামনে রেখে তো আপনার কাজ তো করছেন অনেক।
আশাই করছি যদি যদি কাজে লাগে, বেচা কিনি বেচা বিক্রি হয় ঠিক মতো, যদি না হয় তাহলে বন্ধ হয়ে যাবো, প্রোডাকশন বন্ধ করে দিতে হবে।
টাঙ্গাইলের শাড়ি তৈরি করার জন্য যে সুতোগুলো, সেই সুতোগুলো হাতেই প্রক্রিয়াজাত করে দিচ্ছে। মেশিন কি আপনারাই তৈরি করছেন না এটা?
না না, এটা
এটা তৈরি করার লোক আছে,
ও, লোক তৈরি করতেছে না,
হ্যাঁ,
সূত্র ধরা সুতাররা এটা তৈরি করে।
সুতাররা না?
ওটা জরি নকশা কাজ কাজ করার জন্য ওটা কি করা হইতেছে,
ও, যেটা বা মূল নকশাটা, নকশার জন্য সুতাটা ওইভাবে তৈরি করে ই করা।
নকশা হয় নকশার কাজের জন্য ওই করা হইতেছে। আর বোনানের বাইরে বোনানোর জন্য আলাদা অনেক
সুতার দামও তো বেড়ে গেছে,
সব কিছুর দাম বাড়ছে।
অনেক বেড়ে গেছে,
অনেক বেড়ে গেছে না?
হ্যাঁ, কিন্তু আমার ঘরে পক্ষে তাঁতির পক্ষে ক্ষতি।
অনেক বেড়ে গেছে।
সুতার দাম বাড়ায়, এর দাম বাড়ায়, কাপড়ের দাম তো তারা কিভাবে বেচছে আমরা তো দেয় না, আমরা তো ন্যায্য মূল্য আমরা পাই না, আমরা ন্যায্য মূল্য আমরা পাই না।
আপনারা ন্যায্য মূল্য পান না। তো এখন আপনার এই পাথরাইল গ্রামে পাঁচশো ছয়শো পরিবার আছে না? ঠিক আছে না এখনো? এরকম হবে?
ঠিক আছে, তবে তাঁত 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 কমে গেছে, তাঁত অনেক কমে গেছে, অনেক
তাঁত কমে গেছে না?
আমাদের বাড়িতে আগে দশটা তাঁত ছিল, আমার ঘরে দশটা ছিল,
তাঁত অনেক তাঁত নষ্ট হয়ে গেছে। আমার ঘরে দশটা তাঁত ছিল,
দশটা না
এখন পাঁচটা। হ্যাঁ।
এখন পাঁচটা চালাইতেছি, তাও মানে চলতে চলতেছে না ঠিক মতো। অনেকে তাঁতই সব বিক্রি করে দিছে।
বিক্রি করে দিছে না?
এই যে আমার সেই সুতা দিয়ে কাজ করে রেপিয়ার মেশিনে, তারপরে পাওয়ার লুমে তারা কাজ করে।
ও, যে সুতা আগে টাঙ্গাইল শাড়ি তৈরি করতেন সে সুতা এখন পান না, না?
সে সুতা ওই যে ইয়ে পা সুতা পাওয়া যায়, ওই যে রেপিয়ার মেশিন এবং ইয়ে পাওয়ার লুমে তারা তৈরি করতেছে।
ও, ওদের কারণে দামও বেড়ে গেছে।
ওদের কারণে বললামই তো, ওইখানে বললাম না যে ওরা তো কম লাভে ওদের পোষে, ওদের প্রোডাকশন বেশি, আমার তো প্রোডাকশন কম। আমরা তো হস্তশিল্প, কুটির শিল্প, আমরা তো হাতে কাজ করি, আর তারা করে মেশিনে। একটা কারিগরে দুইটা করে মেশিন চালাইতেছে,
আর আপনার হাতে একটা চালা।
আর ওই একটাতে একজন, তার সাথে আবার জোগাল দিতে হয়, আলাদা লোক লাগে। এই যে পাঁচটা তাঁত চালাই, তার সাথে আবার দুই তিনজনের জোগাল, দুই তিনজনের তার সাথে কিছু না কিছু কাজ করতেই হয়, কাজ থাকে। ওই যে তাঁতি তাঁতি তাঁত বুনাইতেছে, ওই যে মোরকে বুঝতেছে, সময়তে সে বলে, সব সময় আমি বলি কাজ করবো।
ও, আপনার ছেলে অন্য পেশায় আছে আপনার?
হার নেবে সাহস
ও, যে কারণে আপনার পরবর্তীতে এই পেশাটা টিকে রাখবে এরকম লোক।
নাই, আমার নাই।
আমি ভালো করছি, না এই সময় আমার বিপদ হইতো।
বিপদ হতো না?
তো আমি চলতাম কি দিয়ে, আমার সংসার চলতো কি দিয়ে?
এক সময় হাটে তোলার জন্য আপনাদের জমজমাট ছিল, হাটে নিয়ে বেচতেন, তারপরে ঢাকায় নিয়ে বেচতেন, কিন্তু এখন আপনার কি অবস্থা?
হুম,
আপনার
এখন কোথাও হাটে নিয়েও বিক্রি করতে পারি না, হ্যাঁ, কোনো শোরুমে বিক্রি করতে পারি না, টাকা নিয়ে গেলেও আমরা বিক্রি করতে পারি না বিভিন্ন কারণে। মানে মনে করেন যে ঢাকা যে আপনার সেগুলো আছে, দোকানগুলো আছে, মানে বিভিন্ন market এ যে শাড়ির দোকানগুলো আছে, এই দোকানে তারা তো মালিকের কাজ করে না, মালিকের শাড়ি কেনা এগুলো তাদের সেলসম্যান দিয়ে। হ্যাঁ, সেলসম্যানরা এসে হয়তো বড় বড় আমাদের জায়গায় বড় বড় পার্টির কাছ থেকে হ্যাঁ হয়তো কিছু পয়সা অগ্রিম কামাই করে তাদের কাছ থেকে নেয়, আমাদের কাছ থেকে নেয় না। এই জন্য আমাদের বান্দা মহাজন করে কাজ করতে হয়, আমরা সরাসরি মানে সরাসরি নিয়ে বিক্রি করতে পারি না।
পাথরাইল গ্রামে যে তাঁতগুলো রয়েছে সেই তাঁতগুলো স্থানীয় যারা সুতার রয়েছে তারাই তৈরি করে থাকে। আপনারা তাঁতের সবকিছুই তৈরি করেন না?
হ্যাঁ, তাতে সব কিছু তৈরি করি।
ও, এখন না, আগে তো যেরকম প্রচুর কাজ থাকতো, এখন ততটা কাজ নাই না,
না না, এখন বর্তমানে একদম কাজ নাই, কাজ নাই বলতে চলে, বেচা কিনেও কম।
বেচা কিনে কম।
হ্যাঁ, বেচা কিনে কম।
আপনারা শুধু তো এই তাঁতের এই
হ্যাঁ, তাঁতের যাবতীয় যা মাকু ফাইতে নাতা পেঁচা যা সব কিছু আমরা তৈরি করি, সব কিছু আমাদের হাতে।
সব তো ওইটা কি কি বলে ওই যে সাইকেলের ই দিয়ে
এটা এটা চক চকরা।
সুতা ঘোরানোর জন্য না?
হ্যাঁ, সেটা চরকা।
ওটা ওটা তৈরি দাম কিরকম পড়ে? ওটা আটশো নয়শো না?
এটার দাম হলো আটশো নয়শো। হ্যাঁ হ্যাঁ, সীমিত দাম, সীমিত দাম।
দামও তো খুব কম। আপনার বাপ দাদারা যখন কাজ করতো তখন তো কাজের মানে ভিড় সবসময় লেগে থাকতো,
হ্যাঁ, আগে আমার বাপ দাদা যেমন কাজ করতো, টাইমই পাইতো না, খাওয়ার টাইমই পাইতো না, এত কাজ ছিল।
এত কাজ।
এখন হ্যাঁ, এখন সারাদিনে কাজই নাই, কাজই নাই, বসে থাকা।
আসলে টাঙ্গাইল শাড়িটা তো ভুবন বিখ্যাত, কিন্তু ইদানিং এরকম হওয়ার কারণটা কি?
এখন বিভিন্ন ধরনের কাজ করা যায়। এখন ইদানিং হওয়ার কারণ মেয়ে ছেলে সবাই থ্রি পিস পরে, সেই কারণে আমাদের কাপড়টা চলতেছে না, সমস্যা এই কারণে হয়ে গেছে। এখন থ্রি পিস পরা বাদ দিয়ে যদি সবাই কাপড় পরে আগে মতো, তাহলে অবশ্যই কাপড় চলবে, কাপড় চলবে, কাপড় বন্ধ হবে না। এখন বুড়া নাই জোয়ান নাই, সবাই থ্রি পিস, থ্রি পিস, তারপরে সালোয়ার কামিজ, এইসব জিনিস পরে।
ও, এই কারণে আপনার টাঙ্গাইল শাড়ির উপর একটু চাহিদা কমছে।
হ্যাঁ, আমাদের টাঙ্গাইল শাড়ি ডাউন হয়ে গেছে। হ্যাঁ, বহুত কমছে চাহিদা এটাই।
এক সময় তাঁতগুলো তৈরি করতে তারা সময় পেত না, এত কাজ থাকতো তাদের, কিন্তু আজ তারা অনেকটাই বেকার হয়ে গেছে। তারপরেও তাদের এই আদি পেশা তাঁত তৈরি করা এখনো টিকিয়ে রেখেছে, কাজ করে যাচ্ছে তারা।
গাইস, পাথরাইল গ্রামে আসলে এখানে বাসার মধ্যেই আপনার শাড়ির শোরুম দেখতে পারবেন। অসংখ্য শোরুম রয়েছে এখানে, নামি দামি সব শোরুমগুলো এখান থেকে পাইকাররা সরাসরি চলে এসে শাড়ি নিয়ে যায়। সেই পাথরাইল গ্রামের যে শোরুমগুলো বাড়ির ভিতরেই, প্রতিটি পাথরাইল গ্রামে প্রতিটি বাসার সামনেই যারা বড় বড় ব্যবসায়ী তারা শোরুম করে রেখেছে। গাইস, পাথরাইল গ্রামের খুবই পরিচিত, খুবই জনপ্রিয় এম এস সীতানাথ রঞ্জিত বসাক এই শোরুমে আজকে এসেছি। এবং এখানে সুবিধা হলো এই শোরুমে আপনারা, গাইস, আমার প্রিয় দাদাকে পেয়ে গেলাম। আসলে এখানে আসলেই দাদার সাথে দেখা না করে যাওয়া যায় না। দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তো আপনারা তো যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও সবকিছু আপনার দিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো দাদা আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven double one eight double seven four zero six.
Guys, দাদার সাথে যোগাযোগ করেও আপনার দেশের বিভিন্ন প্রান্ত থেকে পছন্দের টাঙ্গাইল শাড়ি থ্রি পিস দিতে পারবেন। এবং দাদার ছোট ভাই ভালো আছেন না?
জি দাদা, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে টাঙ্গাইলের শাড়ি অর্ডার দিতে পারবেন এবং অর্ডারেও তারা আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারবে। এখানে অসংখ্য শাড়ি রয়েছে। আসলে যদি দেখানো শুরু হয় তাহলে শেষ করা যাবে না। তবে কমন কমন কিছু এবং স্বল্প দামে থেকে শুরু করে বেশি দামে কয়েকটা শাড়ি আপনাদের দেখাবো। আশা করি যাদের ভালো লাগবে তারা আপনারা এখানে পাথরাইল গ্রামে, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশেই পাথরাইল গ্রাম, এখানে এসেও নিতে পারবেন এবং আপনারা অর্ডার করেও আপনারা শাড়িগুলো আপনাদের হাতে পেয়ে যেতে পারেন। দাদা, এখানে তো পার্সেল দেওয়া হয় না?
জি জি, পার্সেল দেওয়া হয়।
তো একটা শাড়ি আপনার লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস কয়েকটা শাড়ি আপনাদের দেখাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
সেটা
আমাদের যেমন সুতির ভিতরে হবে আহ, আপনার এগারোশো টাকা এটা।
এটা এগারোশো টাকা না?
এগারোশো টাকা, হ্যাঁ। এটা আঁচল, এটা বডি, সম্পূর্ণ বডিতেই কাজ করা পিওর সুতি শাড়ি। আপনার
এটার প্রাইস বললেন এগারোশো টাকা না?
এগারোশো টাকা। হ্যাঁ, এটার ভিতরে আপনার কালার আছে, লেমন কালার হবে, তারপরে আপনার রানী গোলাপি কালার হবে, এই তিনটা কালার, এই হ্যাঁ এই, এই ডিজাইনেরই তিনটা কালার।
এই তিনটা কালার না?
আর সর্বনিম্ন আপনার ছয়শো টাকা থেকে শুরু করে আপনার যেটা হলো ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে আপনি দাম নির্ভর করে। এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মানে মানে হ্যাঁ এই ডিজাইনটাই তিনশো পঞ্চাশ
এটা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু না? এটা তো আমাদের টাঙ্গাইলের এই তাঁতিরাই।
টাঙ্গাইলের তাঁতিটাই তৈরি করে এবং আমরা এইগুলো তৈরি করি। এটা হলো আঁচল, এটা বডি।
এটার প্রাইসটা দাদা একটু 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 জোরে,
এটা এটা এখন রাখা যাবে আপনি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? গাইস দেখতেই পারছেন যে টাঙ্গাইলের শাড়ি স্বল্প দাম থেকে উচ্চ দামেও শাড়ি রয়েছে।
সম্পূর্ণটা একই রকম।
এটার দাম পাঁচশো টাকা আর এটা এগারোশো টাকা,
হ্যাঁ, তারপরে আপনার এটা বডি একটা কালারই এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
জি, সুতি, পিওর সুতি ডিজাইন, কয়েকটা নকশা পায়ের পিটানো পার, নকশা পার পিটানো পার, ব্লাউজ পিস সাথে রানিং দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস দেওয়া আছে।
সুতি একদম। আর ডিজাইনগুলো গাইস দেখতেই পারছেন যে
ওকে, একটা হবে মাসলাইজ কটনের মধ্যে, মাসলাইজ কটন সুতিটাই প্রসেসিং করে সফট করা।
মাসলাইজ কটন।
প্রাইস হলো বাইশশো টাকা। এটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। এটা হলো আঁচল, এটা বডি, আর সম্পূর্ণ বডিতেই কাজ করা একই রকম। বাইশ বাইশশো টাকা।
গাইস আসলে ভুবন বিখ্যাত এই শাড়ি যতই দেখি ততই মন ভরে যায়। আসলে পাথরাইল গ্রামের তাঁতিরা নিরস পরিশ্রম করে এই শাড়িগুলো তাঁতি তৈরি করে থাকে। পাকা রং কত সুন্দর, এই হাতের স্পর্শ লেগে রয়েছে যে শাড়ির মধ্যে, সেই পাথরাইল গ্রামের শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং একে একে আপনাদের ঈদের আগে আসলে টাঙ্গাইলের শাড়ি কেনার ধুম পড়ে যায়, সেই শাড়িগুলো আপনাদের দেখাচ্ছি।
আর একটা শাড়ি হবে দামির ভিতরে, হাতে কাজ করা, পিওর সুতি শাড়ি, আড়ঙের ডিজাইন। এটা হলো আঁচল, এটা বডি।
এটার প্রাইস দাদা কত কত বললেন?
এটা তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? তো যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে শাড়ি অর্ডার দেবে তাদের তো পাইকারি দামে ধরবেন,
পাইকারি দাম, অবশ্যই পাইকারি দাম ধরবো। এক পিস নিলেও যে প্রাইসে পাবে, দশ পিস নিলেও একই প্রাইসে পাবে।
একই প্রাইস না?
জি,
গাইস পাইকারি দরে শাড়ি, টাঙ্গাইলের শাড়িগুলো আপনারা নিতে পারবেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করে। আমি আপনার আরেকটা গাইস যারা ইয়ং রয়েছেন, ইয়ং বোন রয়েছেন, তাদের জন্য কাতানের একটি জনপ্রিয় শাড়ি আপনাদের দেখাচ্ছি, দেখুন।
এটা হলো আঁচল, এটা হলো বডি, সম্পূর্ণ বডিতে একই রকমের কাজ। এটা হলো ব্লাউজ পিস। এই শাড়িটা একদম সফট, হাফ silk এর ভিতরে কাতান টাইপের, আপনি একদম সফট হবে, পরে কমফোর্টেবল হবে। এটার ভিতরে ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস ডিজাইন হবে, মানে এই সুতার ভিতরেই আপনি
গাইস, আরেকটি নতুন শাড়ি দাদা দেখাচ্ছে। দাদা, এই শাড়িটার নামটা কি?
এটার নাম হলো হাফ শিল্ক শাড়ি। এটা হলো আঁচল, আর এটা হলো বডি, সম্পূর্ণ বডিতে একই রকমের কাজ। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কাজ করা, একবার নকশা কাজ, পিটানো পায় আপনি, এটা হাতায় যাবে। আর সম্পূর্ণ বডিতে এরকম কাজ করা, এরকম কাজ অল ওভার। এটার ভিতরেও কালার হবে।
দাদা, এটার প্রাইসটা কত কত বললেন?
এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা না? গাইস, এই শাড়িটি ঢাকার বিভিন্ন শোরুমে বিক্রি হচ্ছে বাইশশো টাকার শাড়ি পাঁচ হাজার ছয় হাজার টাকা। কিন্তু আপনারা একটু ভিডিওটি দেখলে এই নাম্বারে যোগাযোগ করলেই এখান থেকে সরাসরি পাইকারি দামেই কিনতে পারবেন টাঙ্গাইলের এই হাতে বোনা বিখ্যাত শাড়িগুলো। লাল টকটকা শাড়ি, যে শাড়ি আসলে পরলে নারীদের সৌন্দর্য ফুটে ওঠে সেই শাড়িটি। দাদা, এই শাড়িটির নামটা কি? এটা half half silk sari.
এটা হলো half silk sari, half silk. জি,
দেখুন পাকা লাল রং,
এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আর এটা হলো বডি। সম্পূর্ণ বডিতে একই রকমের কাজ করা, রানিং ব্লাউজ পিস দেওয়া আছে, যদিও ব্লাউজ পিস এটা কাটতে হয় না। শাড়িটার প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলার ভিতরে বিভিন্ন রকমের ডিজাইন হবে।
এই একটা অনেক ডিজাইন আছে না?
হ্যাঁ, এই লালের ভিতরে বিভিন্ন রকমের ডিজাইন হবে, কালার হবে,
দাম তো একই।
দাম একই, দাম একই, বিভিন্ন রকমের ডিজাইন কালার হবে। এবং যারা আপনি অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কার্ড নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে এক পিস দুই পিস চাইলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো এবং পাইকারি রেটে পাবেন। সারা বাংলাদেশে সব জায়গায় পাঠানো যাবে, যে কোনো জায়গায়, চৌষট্টিটা জেলায় পাওয়া যাবে এবং হোম ডেলিভারিও দেওয়া যাবে।
তো ঈদের আগে তো আপনাদের এখন তো অনেক চাহিদা অনেক বেশি বেড়ে গেছে, অনেক জায়গায় পাঠা পাঠাতেছেন প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে আপনি যারা আমাদের বেশি সংখ্যক নেয় নিয়ে বিক্রি করে পাইকারি, তারা কুরিয়ারে এখন অলরেডি মানে নিতেছে এবং প্রত্যেক সপ্তাহে যায় এবং প্রতিদিনই আপনার শাড়ি যাচ্ছে, নিতেও আসছে এবং কুরিয়ারের মাধ্যমে যাচ্ছে। আর যারা এক দুই পিস ব্যবহারের জন্য নেবেন ঈদ উপলক্ষে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, নিরাশ হবেন না, শাড়ি আপনি পাবেন।
গাইস, এখন আপনাদের দেখাতে যাচ্ছি থ্রি পিসগুলো। টাঙ্গাইলের থ্রি পিসগুলো অনেকটাই জনপ্রিয় হয়। আর সেই থ্রি পিসগুলোর দাদা, এটার এটা কি থ্রি পিস? এটা
এটা হলো আপনার মাসলাইজ কটন থ্রি পিস, সুতি টাইপ প্রসেসিং করে সফট করা, তাঁতের, আমার টাঙ্গাইলের তৈরি এবং তাঁতের তৈরি।
এটা কি আপনাদের টাঙ্গাইলে তৈরি?
এটাই যেরকম গলার কাজ, সুতার কাজ, আপনার এটার সাথে সেলোয়ার ওড়না ম্যাচিং করা। এই যে এটা হলো,
এটার এটার প্রাইস কত দাদা?
এটা দাদা আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা আমাদের টাঙ্গাইলের তাঁতিরাই তৈরি তৈরি করছে না?
টাঙ্গাইলে তাঁতিরাই তৈরি করে। এই যে এটা হলো ওড়না, এটার ভিতরে বিভিন্ন রকমের আপনার কালার হবে।
এই যে এই যে কালার,
টাঙ্গাইলের থ্রি পিসগুলো দেখুন কতটা আসলে সুন্দর।
এই যে এই কালারগুলো হবে, এগুলা কালার, এগুলো ছাড়াও আর এই যে এগুলা কালার হবে।
অসংখ্য থ্রি পিস রয়েছে। সবগুলো থ্রি পিস আসলে ভিডিওতে দেখাতে চাইলে তিন চার ঘন্টা শেষ করা যাবে না, তাদের কাছে এত কালেকশন রয়েছে। তাই আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করে, আমি কয়েকটা ডিজাইন আপনাদের দেখাইলাম, এগুলো চেয়েও আরও অনেক পাকা পাকা রঙের ডিজাইনগুলো রয়েছে। তাদের লাল থ্রি পিসে দেখলে সকলের পছন্দ হয়ে যায়। লাল রংটির মধ্যে একটি আকর্ষণ রয়েছে, গোলাপ যেরকম লাল, তার সৌন্দর্য যেরকম মুগ্ধ করে থ্রি পিসগুলো মুগ্ধ করবে। সেই লাল থ্রি পিসটি দেখতে পাচ্ছেন কি সুন্দর হাতে কাজ করা ডিজাইন, এর চেয়ে সুন্দর ডিজাইন আর কো আর কিছু হতে পারে? দাদা, এটার থ্রি পিসটার দাম কীরকম?
এটা দাদা আঠারোশো টাকা থ্রি পিসটা। এটা হলো মাসলাইজ কটনের মধ্যে, এটার সাথে স্যালোয়ার ওড়না ম্যাচিং করা। আর থ্রি পিসটা একদম সফট, আপনি এইভাবে যদি ধরেন তাও মানে বুঝতে পারবেন যে একদম সফট, মানে মোলায়েম একদম, মানে এটা পরলে মানে বুঝতে পারবেন না যে আমি থ্রি পিস পরে আছি, মানে এরকম সফট, আর খুবই পরে আরামদায়ক, আরামদায়ক।
হুম, আরামদায়ক। গাইস, ইউজ পরিমাণ থ্রি পিস রয়েছে। এগুলো বর্তমান সময়ে ইয়ং জেনারেশনের কাছে, বোনদের কাছে জনপ্রিয়। টাঙ্গাইলের এই তাঁতের থ্রি পিসগুলো অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে। পাথরাইল গ্রামে এসেও নিতে পারবেন, আর অর্ডার করেও আপনারা কালেকশন করতে পারবেন। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে। আসলে সব ডিজাইনগুলো এখান থেকে ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়।
তো এটা আসছিল।
এই শোরুমে বাংলাদেশের জনপ্রিয় youtuber তৌহিদ আফ্রিদি, সালাউদ্দিন সুমন, হ্যাঁ, এই শোরুমে তারা ভিডিও দিয়েছে। আর সেই জনপ্রিয় শোরুম থেকেই আপনাদের আজকে টাঙ্গাইলের শাড়ি, থ্রি পিস সব কিছু ভিডিও ধারণ করে আপনাদের দেখাচ্ছি, দাম জানানোর সব কিছু চেষ্টা করেছি। আশা করি যে আজকের এই ব্লগটি আপনাদের অনেক উপকারে এসেছে।
আমার যে ইয়েতে একটা মানুষ ছিল তো আঠারো মাসে আমার দেওয়া যায়।
গাইস, আসলে এই ভিডিওটি এই শোরুম থেকে করছি, এটা স্পন্সরের জন্য নয়, শুধু জানানোর জন্য নয়, কিন্তু তাদের আতিথেয়তা দেখে অনেকটাই মুগ্ধ হয়ে গেলাম। কারণ ছাড়ল না, গরম গরম কফি এখানে দাদারা নিজেই অতিথি যারা আসে তাদেরকে কফি আপ্যায়ন করে থাকে।